Hello, what's up guys, welcome back to Fun Factor. আজকে হলো আশি নাম্বার দিন এবং এর আগের পর্বে আমি কিছু গাড়ি কিনছিলাম এবং এগুলো আমি সেল করছি এবং আরো কিছু গাড়ি কেনা আছে যেগুলো আমার রিপেয়ার করতে হবে। গাড়িগুলো আমার অনেকগুলো গাড়ি রিপেয়ার করা হয়েছে এবং অনেকগুলো গাড়ি রিপেয়ার করা বাদ আছে। যে গাড়িগুলো আমার রিপেয়ার করা বাদ আছে গাড়িগুলো আমি নিয়ে যাবো আমার গ্যারেজে এবং গাড়িগুলো আমি রিপেয়ার করব। করার পরে গাড়িগুলো আমি সেল করার জন্য অনলাইনে পোস্ট করবো। আজকে যেহেতু লাক্সারিয়াস কার শপ খোলা আছে, আমি সোজা চলে আসি লাক্সারিয়াস কার শপটা। কার শপটা আমি ঘুরে দেখবো। যদি এখান থেকে আমি টাকাতে ডলারে কোনো গাড়ি পাই আমি নিবো, আর যদি যদি ডলারে না পাই তাহলে আমি এখান থেকে চলে যাব। যেহেতু ডলারে কোনো গাড়ি নেই, আমি চলে যাব সোজা আমার শোরুমে এবং আশেপাশে যে নেইবারহুড আছে এগুলো আমি ঘুরে দেখবো। যদি আমার শোরুমের জন্য কিছু গাড়ি পাই নিয়ে আসবো, আর যদি না পাই তাহলে আমি শোরুমে অপেক্ষা করবো আমার গাড়িগুলো বেচার জন্য। আমি অনেকক্ষণ লাক্সারিয়াস কার শপে ছিলাম। এদিকে আমার শোরুমে একজন কাস্টমার আসছে, আমার যে red colour Porsche nine thirty ছিল এটা কেনার জন্য। আমি তার সঙ্গে কথা বলবো, দেখি কাস্টমার গাড়ির দাম কত বলে। উনি এগারো লাখ ডলার বলছে, আমি আস্কিং প্রাইস হলো আঠারো লাখ পঞ্চাশ হাজার ডলার। আমি তাকে বারো লাখ আশি হাজার ডলার একটা লাস্ট প্রাইস দিচ্ছি। I think নিয়ে নেওয়ার কথা বারো লাখ আশি হাজার ডলারে। হ্যাঁ, গাড়িটা নিয়ে নিয়েছে। এই গাড়িটা থেকে মোটামুটি আমার পাঁচ লাখ ডলারের মতো লাভ আছে। আমি আমার শোরুমে অপেক্ষা করতে করতে নেইবারহুডে চলে গেছিলাম। নেইবারহুড থেকে একটা গাড়ি কিনে নিয়েছিলাম, এই ব্ল্যাক কালার যে বিএমডব্লিউ গাড়িটা ছিল। এবং গাড়িটা আসার সময় হালকা একটু অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দেখি গাড়িটা আর চলার মতো না, তাই গাড়িটা আমি টো করে পাঠিয়ে দিছি দিছি। গাড়িটাতে অনেক কাজ আছে। গাড়িটাতে ফ্রন্ট রাইট ডোর আছে, ব্যাক রাইট ফেন্ডার আছে, back left fender, front bumper, right fender, roof, front left fender, front left door, অনেক কিছু। গাড়িটা মোটামুটি অলমোস্ট সবগুলো পার্টস ড্যামেজ আছে। গাড়িটা আমি তাড়াতাড়ি রিপেয়ার করবো, তারপরে গাড়িটা নিয়ে যাই আমি সেল করার জন্য অনলাইনে পোস্ট করবো। এবং পর্শ নাইন ওয়ান ওয়ান যে গাড়িটা আছে এটা আমি অনেক ভালোভাবে মডিফাই করছি। এই গাড়িটাও আমি সেল করার জন্য দেখি কোনো কাস্টমার পাই কিনা। সকালে ঘুম থেকে উঠে আমি সোজা চলে গেছিলাম নেইবারহুডে। নেইবারহুডে কোনো গাড়ি পছন্দ না হয় আমি চলে আসছি আমার শোরুমে। শোরুমে কিছু কাস্টমার আসছে, কাস্টমারটার সঙ্গে কথা বলে দেখি এখানে পর্শ নাইন ওয়ান ওয়ান যে মডিফাই করছে গাড়িটা, এই গাড়িটা আমার কেনার জন্য একজন কাস্টমার আসছে, উনি বাইশ লাখ ডলার বলছে। গাড়িটা আমার তেরো লাখ ডলার কেনা আছে। এই গাড়িটা থেকে মোটামুটি আমার দশ লাখ ডলার মতো প্রফিট আছে। আমি ভাবতেছি গাড়িটা তাকে সেল করে দিব। আমি দেখি তার কাছে দামটা একটু বাড়িয়ে নিতে পারি কিনা। বাট যেহেতু এখানে আমার দশ লাখ ডলার মতো প্রফিট আছে, তাই আমি গাড়িটা সেল করে দিয়েছি। এখানে যে বিএমডব্লিউ আমার গাড়িটা ছিল, এই গাড়িটাও মোটামুটি আমার কালকে মডিফাই মডিফাই বলতে গাড়িটা রিপেয়ার করতে অনেক রাত হয়ে গেছিলো। গাড়িটা সাঁইত্রিশ হাজার ডলার বলতেছে উনি একটা প্রাইস, আমার আস্কিং প্রাইস ছিয়ানব্বই হাজার ডলার। আমি তার কাছে আরেকটা অফার দিয়ে দেখবো যে সে গাড়িটার দাম আর একটু বেশি দিবে কিনা। আমি পঞ্চাশ হাজার ডলার তাকে একটা অফার দিচ্ছি, না সে এর থেকে বেশি দিবে না। গাড়িটা আমার পঁচিশ হাজার ডলার কেনা আছে, আমি গাড়িটা সেল করে দেবো। এবং এখন আমার শোরুমে কোনো গাড়ি নাই এবং আজকে তিনটার দিকে অপশন আছে।
যেহেতু আমি নেইবারহুডটা ঘুরে দেখছি কোনো কাস্টমার নাই, আমি সোজা চলে আসছি কফি শপে। এখানে কিছুক্ষণ টাইম পাস করবো এবং এরপর চলে যাবো আমি কার অকশনে। আমি অনেকক্ষণ ওইখানে দাঁড়ায় থাকার পর সোজা চলে আসি কার অকশনে। এসে দেখি ফার্স্ট যে গাড়িটা আসছে এটা ক্যাডিলাকের একটা গাড়ি। গাড়িটা আমার পছন্দ হয় না এবং আশা করতেছি পরবর্তী তিনটা গাড়ি থেকে দুইটা বা তিনটা গাড়ি ভালো একটা গাড়ি আসবে। সেকেন্ড যে গাড়িটা আসছে এটা রাশিয়ার একটা ব্র্যান্ডের গাড়ি এবং এটার স্টার্টিং বিড হলো তিপ্পান্ন হাজার। এটা স্টার্টিং বিড হলো তিপ্পান্ন হাজার ডলার থেকে শুরু। I think এই গাড়িটা আমার নেওয়া হবে না এবং দেখি থার্ড কোনো গাড়ি আসে। থার্ড যে গাড়িটা আসছে এই গাড়িটা হলো অডির। এই গাড়িটা আমি নিবো কারণ আমার শোরুমে কোনো গাড়ি নাই এবং প্রথম যে তিনটা গাড়ি আসছে তিনটা গাড়ি ফালতু গাড়ি। আমি আশা করতেছি চার নাম্বার গাড়িটা কোনো একটা দামি এবং ভালো গাড়ি বের হবে। আজকে পুরো অকশনটা মেজাজ খারাপ হয়ে গেছে, তাই আমি রাগ করে সোজা চলে আসছি <clears throat> নেইবারহুডটা নেইবারহুডটা করে দেখবো। এসে প্রথমে যে গাড়িটা দেখছি অডির, গাড়িটা অনেক কম রেট। আমি চাইতেছি একটা দামি এবং ভালো গাড়ি যদি পাই তাহলে নিবো। আমি আবার নেইবারহুডটা ঘুরে দেখি, যদি কোনো ভালো গাড়ি পাই নিবো, আর যদি ভালো গাড়ি না পাই তাহলে আজকে আর করার কিছু নাই। একটু পরে আমি অফিসটা ক্লোজ করে সোজা চলে যাবো বাসায় এবং পরবর্তী দিনের জন্য আমি অপেক্ষা করব। নতুন দিনের শুরু, আজকে কার মার্কেট খোলা আছে। আমি আর বেশি দেরি না করে ঘুম থেকে উঠে চলে আসছি কার মার্কেটে। কার মার্কেটে সম্পূর্ণ ঘুরে দেখি এখানে যে যে গাড়িগুলো পছন্দ হয় গাড়িগুলো নিব এবং গাড়িগুলো নিয়ে যাবো আমার শোরুমে, কারণ আমার শোরুমে এখানে একটা গাড়িও নেই। এখানে দুই তিনটা ডিফেন্ডার দেখতেছি, আমি দুইটা ডিফেন্ডার নেওয়ার চেষ্টা করব। এবং এখানে মিনি কুপার এবং ভালো ভালো কিছু গাড়ি আছে। ফার্স্ট যে ডিফেন্ডারটা এটা হলো পার্পেল কালার একটা, এটা আমি এক লাখ পাঁচ হাজার ডলার তাকে একটা অফার দিছি এবং উনি আর একটু বেশি চাইতেছে এটার প্রাইস। এক লাখ সাঁইত্রিশ হাজার ডলার এটা একটা প্রাইস, ফার্স্ট প্রাইস বলছে। আমি তাকে এক লাখ দশ হাজার ডলার আর বেশি দামাদামি না করে এক লাখ দশ হাজার ডলার একটা অফার দিয়ে দেখবো। I think দিয়ে দেওয়ার কথা এক লাখ দশ হাজার। হ্যাঁ, গাড়িটা দিয়ে দিয়েছে, এই গাড়িটা পাইছি। গাড়িটা সোজা পাঠাই দিব আমার গ্যারেজে এবং আরো কিছু গাড়ি কিনবো, কারণ আমার শোরুমে এখন একটা গাড়িও নাই। তাই এখান থেকে আরো বেশ কিছু গাড়ি কিনবো, তারপরে আমি গাড়িগুলো নিয়ে চলে যাবো আমার শোরুমে। এখানে গ্রিন কালার আর একটা ডিফেন্ডার, উনি এক লাখ একাশি হাজার ডলার একটা প্রাইস চাইছে। আমি তাকে এক লাখ বিশ হাজার ডলার একটা অফার দিয়ে দেখি উনি এক লাখ বিশ হাজার ডলার গাড়িটা দিবে কিনা। I think আমাকে দামটা একটু বাড়াইতে হবে, কারণ উনি চাইছে এক লাখ একাশি হাজার ডলার। আমি তাকে আর একটু বাড়ায় দাম বলি এক লাখ পঁচিশ হাজার ডলার তাকে একটা অফার দিয়ে দেখবো যে এক লাখ পঁচিশ হাজার ডলার উনি গাড়িটা আমার কাছে সেল করবে কিনা। না, উনি দিবে না এবং উনি বলতেছে যে আমার অনেক রাগ হইতেছে। আমি এক লাখ তিরিশ হাজার ডলার তাকে একটা লাস্ট প্রাইস বলে দেখি, যদি দেয় দিবে, না হলে তাকে আমি না উনি দিবে না। এবং গাড়িটা যদি নেই তাহলে আমার ওই দামে নিতে হবে, আমি গাড়িটা নিয়ে নিবো, কারণ আমার শোরুমে এখন একটা গাড়িও নাই। এই গাড়িটা আমি পাঠিয়ে দিব। এখানে অডি টিএস সিক্স একটা গাড়ি আছে, এই গাড়ির মালিকের সাথে আমি কথা বলে দেখি গাড়িটার দাম কত চায় এবং গাড়িটার কি কন্ডিশন আছে। গাড়িটা এক লাখ ছয়চল্লিশ হাজার ডলার উনি বলছে। আমি তাকে এক লাখ বারো হাজার ডলার একটা অফার দিয়ে দেখি এক লাখ বারো হাজার ডলার উনি গাড়িটা আমাকে সেল করবে কিনা। না, উনি এত কম রেটে দিবে না। আমি তাকে দামটা একটু বাড়ায় বলবো। আমি তাকে এক লাখ আঠারো হাজার ডলার একটা অফার দিয়ে দেখি যে এক লাখ আঠারো হাজার ডলার উনি গাড়িটা আমাকে সেল করবে কিনা। হ্যাঁ, গাড়িটা দিয়ে দিয়েছে এক লাখ আঠারো হাজার ডলার। এখানে একটা গাড়ি আমি পাঠিয়ে দিব।
সোজা আমার শোরুমে এবং এখানে আরো বেশ কিছু গাড়ি আছে। গাড়িগুলো আমি দেখি। এখানে একটা আমেরিকান ব্র্যান্ডের গাড়ি আছে, গাড়িটার দাম দেখি আট হাজার ডলার। না, গাড়িটা নিব না। এবং এইখানে সবগুলো গাড়ি আমি দেখি। এখানে মার্সিডিজ ই ক্লাসে একটা গাড়ি আছে, এটা সাতান্ন হাজার ডলারের একটা গাড়ি। I think গাড়িটা নিয়ে নেওয়া দরকার আমার শোরুমে। I think গাড়িটা নিয়ে নেওয়া দরকার আমার শোরুমের জন্য। আমি পরে কোনো সময় নিব গাড়িটা। এখানে যে মিনি কুপারটা আছে, মিনি কুপারটা আগে আমি দেখি, কারণ আমার শোরুমে কোনো গাড়ি নাই। দুই তিনটা গাড়ি হলে গাড়িগুলো আমি সেল করতে পারবো। মিনি কুপারটা আমি এক লাখ বারো হাজার ডলার একটা অফার দিয়ে দেখবো যে এক লাখ বারো হাজার ডলার উনি গাড়িটা আমাকে সেল করবে কিনা। I think দেওয়ার দিয়ে দেওয়ার কথা এক লাখ বারো, না উনি এত কম রেটে দিবে না, আমি পরে গাড়িটা নিবো। এখন আমি এখানে যে ডিফেন্ডারটা কিনছিলাম এই গাড়িটা আমি সোজা চালায় নিয়ে যাবো আমার শোরুমে। আমি কার মার্কেট থেকে যে তিনটা গাড়ি কিনছি, তিনটা গাড়ি আমি সম্পূর্ণ রিপেয়ার করছি, কারণ আমি চাই না যে গাড়িগুলো কেনার পরে আমার কাস্টমার গাড়িগুলোর কাজ করাইতে হোক। আমি সম্পূর্ণ গাড়িগুলো রিপেয়ার করে দিছি এবং গাড়িগুলো আমি ক্লিন করবো। ক্লিন করার পর গাড়িগুলো আমি অনলাইন পোস্ট করে দিব এবং দেখি এই গাড়িগুলো আমি সেল করতে পারি কিনা। এবং এরপরের দিন I think luxurious car shop open থাকবে এবং ওইখান থেকে আমি আশা করতেছি দুই তিনটা ভালো এবং দামি গাড়ি কিনে আনতে পারবো। আমি গাড়িগুলো অনলাইনে পোস্ট করে গাড়িগুলো পরিষ্কার করতেছিলাম। এমন সময় কিছু কাস্টমার আসছে, আমি কাস্টমারগুলোর সঙ্গে কথা বলবো। এখানে ডিফেন্ডার যে গাড়িটা ছিল, গাড়িটা আমার এক লাখ দশ হাজার ডলার কেনা ছিল এবং আমি এই গাড়িটা যে রিপেয়ার করছি এখানে আমার চোদ্দশো ডলার মতো খরচ হয়েছে। গাড়িটা যে ওনার ছিল, আমি তাকে একটা অফার দিয়েছিলাম যে এক লাখ পঁচানব্বই হাজার ডলার উনি গাড়িটা দিবে কিনা এবং উনি রাজি হয়ে গেছে। গাড়িটা আমি তার কাছে সেল করে দিয়েছি। এই গাড়িটা থেকে মোটামুটি আমার পঁচাশি হাজার ডলার মতো প্রফিট আছে। এখানে একজন কাস্টমার আসছে, উনি যে গাড়িটা আমার ডিফেন্ডার গাড়িটা এক লাখ আশি হাজার ডলার কিনেছিল, উনি এক লাখ নব্বই বলছে। আমি তাকে একটা অফার দিয়ে দেখি যে দুই লাখ বাইশ হাজার ডলার উনি গাড়িটা আমার কাছে দিবে কিনা। I think নিয়ে নেওয়ার কথা দুই লাখ বাইশ, হ্যাঁ গাড়িটা নিয়ে নিয়েছে। এই গাড়িটা থেকে আমার চল্লিশ হাজার ডলার মতো মোটামুটি প্রফিট আছে। এবং আমার যে অডির গাড়িটা আছে এটা আমি অনলাইনে পোস্ট করা হয়ে গেছে এবং দেখি এটার জন্য কোনো কাস্টমার পাই কিনা। এবং আজকে দিন যেহেতু শেষের দিকে এবং কালকে I think auction বা লাক্সারিয়াস কার শপ থেকে আমি ভালো কিছু গাড়ি আনতে পারবো শোরুমের জন্য। আজকে দিন প্রায় শেষের দিকে এখানে একজন কাস্টমার আসছে, আমি অডি টি এস সিক্স যে গাড়িটা, এই গাড়িটা কেনার জন্য আমি তার সঙ্গে কথা বলে দেখবো। উনি এক লাখ বিরাশি হাজার ডলার বলছে, গাড়িটা আমার কেনা হলো এক লাখ আঠারো হাজার ডলার। আমি তার সঙ্গে কথা বলে দেখি যে গাড়িটা আমি তাকে সেল করতে পারি কিনা। আমি এক লাখ পঁচানব্বই হাজার ডলার একটা অফার দিয়েছি এবং গাড়িটা নিয়ে নিয়েছে। আজকের দিন যেহেতু শেষের দিকে এবং আমি যে তিনটা গাড়ি কিনছিলাম কার মার্কেট থেকে, তিনটা গাড়ি আমার সেল হয়ে গেছে। আমি সোজা চলে যাবো আমার বাসায় এবং পরবর্তী দিনে দেখি ভালো কোনো গাড়ি আনতে পারি কিনা। কালকে কার মার্কেট থেকে যে তিনটা গাড়ি কিনছিলাম, তিনটা গাড়ি আমার সেল হয়ে গেছিলো এবং আজকে সকালে আর দেরি না করে আমি সোজা চলে চলে গেছিলাম নেবারহুডে। নেবারহুড থেকে ডক্টর যে একটা গাড়ি আমার কেনা হয়েছে, গাড়িটা নিয়ে সোজা চলে আসছে অকশনে। অকশনে এসে অনেকক্ষণ অপেক্ষা করার পর অকশন শুরু। অকশনে ফার্স্ট যে গাড়ি আসে এটা একটা ভ্যান এবং পরবর্তী তিনটা থেকে যদি ভালো কোনো গাড়ি না আসে এবং আজকের দিনে আমার কোনো বাইসেল করার করা লাগবে না যে একটা গাড়ি কিনছে এই একটা গাড়ি আমার সেল করতে হবে এবং ভালো যদি কোনো গাড়ি পাই নেবারহুড থেকে তাহলেই করতে হবে। এবং অপশনটা দেখি যে পরবর্তী যে তিনটা গাড়ি, তিনটা থেকে ভালো কোনো গাড়ি আসে কিনা। এখানে সেকেন্ড যে গাড়িটা আসছে এটা টয়োটা ডিফেন্ডার একটা গাড়ি, ওল্ড মডেল একটা গাড়ি। এই গাড়িটা থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আনা যাবে। গাড়িটা আমি নেওয়ার চেষ্টা করবো এবং গাড়িটা প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার ডলারের কাছাকাছি, দুই লাখ পঁচিশ হাজার ডলার। এবং গাড়িটা পেয়ে গেছি। থার্ড যে গাড়িটা আসছে এটা হলো একটা মার্সিডিজ, হ্যাঁ মার্সিডিজ সি ক্লাস একটা গাড়ি, এটা সাঁইত্রিশ হাজার ডলার থেকে শুরু। এই গাড়িটা আমি নেওয়ার চেষ্টা করবো, দেখি এখান থেকে টোটাল কয় টাকা নিতে পারি। এবং থার্ড যে গাড়িটা আমি আশা করতেছি এখানে থার্ড যে গাড়িটা আসবে আমি আশা করতেছি এখান থেকে পর বা বিএমডব্লিউ ভালো কোনো একটা গাড়ি আসবে এবং যেটা থেকে আমি ভালো একটা প্রফিট করতে পারবো। এখানে চার নাম্বার যে গাড়িটা আসছে এটা টয়োটা জিটি এইটটি সিক্স একটা গাড়ি এবং এই গাড়িটা থেকে মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবো। গাড়িটার স্টার্টিং বিড হলো দুই লাখ পঁয়তাল্লিশ হাজার ডলার এবং এই গাড়িটা আমি নেওয়ার চেষ্টা করবো, দেখি গাড়িটা নিতে পারি কিনা অকশন থেকে। অকশন শেষ, আমি এখান থেকে টোটাল দুইটা গাড়ি কিনছি, সরি অকশন শেষ, এখান থেকে টোটাল আমি তিনটা গাড়ি কিনছি। গাড়ি তো আমি যে গাড়িগুলো ছিল এগুলো আমি পাঠিয়ে দিব আমি আমার শোরুমে। এবং টয়োটা জিটি এইটটি সিক্স যে গাড়িটা ছিল এই গাড়িটা আমি নিজে ড্রাইভ করে নিয়ে যাবো। আমি অকশন থেকে এবং নেবারহুড থেকে যে গাড়িগুলো আনছিলাম গাড়িগুলো সম্পূর্ণ রিপেয়ার এবং মডিফাই করতে করতে গাড়ি অনেক রাত হয়ে গেছে। গাড়িগুলো আমি নিয়ে আসছি রাত্রে আমার শোরুমে। গাড়িগুলো আমি অনলাইনে পোস্ট করব, এরপর চলে যাবো আমার বাসায়। এবং এর পরবর্তী দিনে যদি লাগলে কার শপ থাকে ওইখান থেকে ভালো এক দুই একটা গাড়ি কেনার চেষ্টা করব। আজকে যেহেতু কার মার্কেট খোলা আছে, আমি ঘুম থেকে উঠে সোজা চলে আসছি কার মার্কেটে। কার মার্কেটটা ঘুরে দেখি এখানে যদি কোনো গাড়ি নিতে পারি। এখানে একটা মার্সিডিজের গাড়ি দেখতেছি। এই কার মার্কেট থেকে যদি কোনো গাড়ি পছন্দ হয় গাড়ি নিবো, নিয়ে চলে যাবো আমার শোরুমে। কারণ আমার শোরুমে এর আগেও দুই তিনটা গাড়ি কেনা ছিল। গাড়িটার দাম নব্বই হাজার ডলার বলছে। আমি তাকে একটা অফার দিয়ে দেখি যে গাড়িটার দাম কমাবে কিনা, এবং এই গাড়িটা যদি আমি নিতে পারি নিবো। আর নিয়ে এরপরে কার মার্কেটটা আরেকটু ঘুরে দেখবো যদি এখান থেকে আর কোনো গাড়ি নিতে পারে তাহলে আমি গাড়ি নিবো। এবং এই গাড়িটা না সে এত কম রেটে দিবে না। এবং দেখি কার মার্কেটে যদি আর ভালো কোনো গাড়ি থাকে আমি নিবো, আর না হলে চলে যাবো আমি আমার শোরুম। যেহেতু আমি আমার শোরুমে কোনো গাড়ি সেল করতে পারতেছিলাম না, আমি সোজা চলে আসছি কার রেসিং এ এবং সেল করতে পারতেছিলাম বাট আমার শোরুমে অনেক গাড়ি ছিল, তাই আমি সোজা চলে আসছি কার রেসিং এ। এবং কার রেসিং এ দেখি এখানে কার রেসিং করে আমি কোনো রেস জিততে পারি কিনা। আমার গাড়িটা এখানে লাইনে দাঁড় করাবো, এরপরে লাইন শুরু হবে কার রেসিং। কার রেস শুরু হয়ে গেছে। আমার যে সাথে যে গাড়িটা ছিল গাড়িটা অনেক ফাস্ট এবং দেখি আমি পোস্ট মারছি, পোস্ট মেরে তার থেকে আমি আগে যেতে পোস্ট মেরে তার থেকে আগে গেছি। এবং এখানে আমি ফার্স্ট গিয়ারে গিয়ার সেকেন্ড গিয়ারে দিয়ে এবং আমি রেসটা জিতে গেছি। এবং এখান থেকে আমার একটা প্রফিট আসছে। এই রেসটা বেশি প্রাইজের ছিল না, বাট তারপর আমি রেসটা করে প্র্যাকটিস করতেছিলাম, কারণ আমার শোরুমে যেহেতু বেশ ভালো কোনো গাড়ি নাই, তাই আমি এখানে টাইম পাস করার জন্য আসলাম একটা রেস করার জন্য। আমি আবার চলে আসছি রেস করতে। এখানে হ্যামার ইভি একটা গাড়ি ছিল, যেহেতু আমার শোরুমে যে গাড়িগুলো ছিল সবগুলো সেল করা হয়ে গেছে এবং আমার টাইম পাস করার জন্য কোনো জায়গা ছিল না, তাই আমি সোজা চলে আসছি রেস করতে। এই, এই রেসটা হলো এক হাজার দুইশো ডলার মতো। যদি রেসটা আমি উইন করতে পারি তাহলে আমার বারোশো ডলার মতো প্রফিট থাকবে রেস থেকে। আমি দেখি রেসটা আমি জিততে পারি কিনা।
এবং রেস শুরু হয়ে গেছে। I think এটা আমি টার্বো ছাড়াই রেসটা জিতে যাবো। এবং হ্যাঁ, আমি গিয়ার শিফটিং করছি এবং আমি অনেক আগে চলে আসছি, আমার টার্বো ইউজ করতে হয়নি। এবং আমার সাথে যে ছিল উনি অনেক লেট করে আসছে। এই রেসটা আমি জিতে গেছি। এখানে আমার যে ডগ চ্যালেঞ্জারটা ছিল এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে। আমার ডজ চ্যালেঞ্জারটা আমার আস্কিং প্রাইস হলো দুই লাখ পঁয়ষট্টি হাজার ডলার। এখানে যে কাস্টমার আসছে উনি দাম বলছিল অষ্টআশি হাজার ডলার, আমি তাকে একটা সাতানব্বই হাজার ডলার অফার দিচ্ছি এবং গাড়িটা উনি নিয়ে নিয়েছে। এই গাড়িটা থেকে মোটামুটি আমার তিরিশ হাজার ডলার মতো প্রফিট আছে। এখানে আমার টয়োটা জিটি এইটি সিক্স একটা গাড়ি আছে এবং এই গাড়িটা আমি একটু ফটোশুট করবো এবং দেখি যদি এর পরবর্তী দিনে যদি এর জন্য কোনো কাস্টমার বা ভালো কোনো গাড়ি পাই তাহলে নিয়ে আসবো, আর না হলে এই গাড়িটাই রেখে দিব। আমি চলে আসছি আবার কার মার্কেটে। কার মার্কেটে এসে এখানে একটা যে গাড়ি দেখলাম টয়োটা জিটি এইটি সিক্স একটা ব্ল্যাক কালার গাড়ি, গাড়িটা আমি নিবো এবং দেখি কার মার্কেট থেকে আরো কোনো গাড়ি যদি আমার পছন্দ হয় তাহলে নিবো, আর যদি পছন্দ না হয় তাহলে এই গাড়িটা আমি নিয়ে যাবো। গাড়িটার যে ওনার, গাড়িটার দাম কিছুতেই কমাবে না। আমি তাকে একটা অফার দিব দুই লাখ ষাট হাজার ডলার। I think গাড়িটা দিয়ে দেওয়ার কথা এবার দুই লাখ ষাট হাজার ডলার। হ্যাঁ, গাড়িটা দিয়ে দিয়েছে। না, উনি এত কম রেটও দিবে না। সো যেই দাম উনি বলছিল আমি ওই দামে গাড়িটা নিয়ে নিয়েছি। এবং এখানে আরো কিছু গাড়ি আছে। এখানে অডির জেড ফোর একটা গাড়ি আছে। আজকে তো কার মার্কেটে অনেক ভালো ভালো গাড়ি নিয়ে আসছে। জেড ফোর যে গাড়িটা, এই গাড়িটা আমি নিবো এবং দেখা যাক আরো কোনো গাড়ি পাই কিনা। কালকে কার মার্কেট থেকে বেশ ভালো কিছু গাড়ি কিনতে পারছিলাম এবং আজকে সকালে চলে আসছি আমি <clears throat> luxurious কার শপে। যেহেতু লাক্সারিয়াস কার শপ আছে, এখানে প্রথমে ঢুকে যে পর্শের যে গাড়িটা ছিল পর্শ নাইন থার্টি, গাড়িটা আমি কিনে নেবো। গাড়িটা আমি কালার দেখে নিই কোন কালারটা ভালো হয়। এখানে হলুদ কালারটা খুব ভালো লাগতেছে, আমি হলুদ কালার নিয়ে নেবো এবং দেখি আরো কোনো গাড়ি নেওয়া যায় কিনা এখান থেকে। এখানে আরেকটা পর্শ নাইন থার্টি গাড়ি আছে। এখানে দুইটা গাড়ি ছিল পর্শ নাইন থার্টি, আমি এই গাড়িটাও নিয়ে নিবো এবং গাড়িটা আমি দেখতেছি কোন কালারটা ভালো হয়, ব্ল্যাক কালারটা আমি গাড়িটা নিয়ে নিয়েছি। পর্শের যে দুইটা গাড়ি ছিল দুইটা গাড়ি নিয়েছি এবং বাকি যে গাড়িগুলো ছিল বাকি যে গাড়িগুলো ছিল সব গাড়িগুলো আরসিতে কিনতে হবে, তাই এই দুইটা গাড়ি নিয়ে সোজা চলে যাবো আমি শোরুমে। এবং আমার শোরুমে কালকেও বেশ কিছু লাক্সারিয়াস গাড়ি কিনছিলাম আমি কার মার্কেট থেকে। গাড়িগুলো আমি সেল করার জন্য চেষ্টা করবো। আমি যে গাড়িগুলো কিনছিলাম গাড়িগুলো আমার <clears throat> শোরুমে আনার পরে গাড়িগুলো আমি যে পার্টসগুলো ড্যামেজ ছিল এগুলো রিপেয়ার করছি এবং গাড়িগুলোতে বেশ গাড়িগুলোতে বেশ কিছু মডিফাই করছি। মডিফাই করার পরে আমি সোজা চলে আসছি আমার শোরুমে গাড়িগুলো নিয়ে। এবং এখানে আমার যে জিটি এইটটি সিক্স গাড়িটা কেনার ছিল আমার ইয়েলো কালার গাড়িটা কেনার জন্য একজন কাস্টমার আসছিল, আমি তার সঙ্গে কথা বলে আমি গাড়িটা তার কাছে সেল করে দিয়েছি। এবং বাকি যে গাড়িগুলো আমি নিয়ে আসছি এগুলো আমি অনলাইনে পোস্ট করে দিই। এই গাড়িগুলো অনলাইনে পোস্ট করতে করতে এখানে যে বিএমডব্লিউ জেড ফোর গাড়িটা ছিল এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে। গাড়িটা আমার সাত লাখ ডলার কেনা আছে। গাড়িটা আমি আট লাখ সত্তর হাজার ডলার তাকে একটা অফার দিচ্ছিলাম এবং উনির দাম অনেক কম বলছে, তাই আমি গাড়িটা তার কাছে আমি সেল করবো না। আমি কার মার্কেট এবং লাক্সারিয়াস কার শপটা আবার ঘুরে দেখবো। এবং আজকে যেহেতু অকশন আছে আমি সোজা চলে আসছি অকশনে এবং অকশন থেকে দেখি ভালো কোনো গাড়ি কিনতে পারি। আমি আস্তে আস্তে অকশন শুরু হয়ে গেছে এবং অকশনে ফার্স্ট যে গাড়িটি, ফার্স্ট দুইটা গাড়ি চলে গেছে। I think second যে গাড়িটা, এটা টয়োটা জিটি এইটটি সিক্স ছিল। হ্যাঁ, টয়োটা জিটি এইটটি সিক্স গাড়িটা আমি নিতে পারি নাই। থার্ড যে গাড়িটা আসছে, এটা একটা ট্রাক আসছে এবং ফোর্থ যে গাড়িটা, আমি আশা করতেছি এখানে পর্শ বা ভালো করে একটা গাড়ি আসবে। এটা টয়োটার জিএফ ক্রুজার একটা গাড়ি। আজকে যেহেতু অকশনে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, ভালো কোনো গাড়ি পাই নাই। আমি সোজা চলে যাবো আমি আমার শোরুমে। শোরুমে একজন কাস্টমার আসছে, আমি তাদের সঙ্গে কথা বলে দেখি শোরুমে আমি কোনো গাড়ি তাদের কাছে সেল করতে পারি কিনা। এখানে দুইজন কাস্টমার আসছে, আমি তাদের সঙ্গে কথা বলবো। দুইজনই আমার যে black colour Toyota G T eighty six গাড়িটা কেনার জন্য আসছে। আমি তাদের সঙ্গে কথা বলে দেখি, আর তাদের সঙ্গে দামে দামি ঠিক করে যদি হয় তাহলে তাদের কাছে গাড়িটা সেল করে দিব। আজকের ভিডিওর জন্য এতটুকুই। Thank for watching this video. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Like, share and subscribe my channel.